দেখে আদম নবী দাঁড়ায় রয়েছে, 120 হাত লম্বা, 7.5 হাত প্রস্থ। মুসাফা হলো। আদম নবী আমার নবীর পিঠে হাত বুলায় বললেন, মারহাবান বিবনি সালেহ, আপনার বউ খাদিজা অনেক ভালো, আল্লাহ তারে সালাম দিয়েছিলেন। আল্লাহু আকবার বলেন। খাদিজার কথা স্মরণ করে দিলেন। নবীজি চোখে পানি আনলেন। আহা, আমার খাদিজা, খাদিজার ইন্তেকাল, চাচা আবু তালেবের ইন্তেকালে তো মন ভারাক্রান্ত, এই জন্য তো আমি যাচ্ছি আল্লাহর দরবারে। বলে, আপনাকে দাওয়াত করছেন আল্লাহ? বলে, হ্যাঁ, আমার দাওয়াত করছে। আমাদের কাউরে দাওয়াত করলো না, আপনি একাই যাবেন? বলে, হ্যাঁ, আল্লাহ আমাকে একাই নেবেন। আল্লাহু আকবার। বলে, এখন আপনার সাথে কে? বলে, আমার সাথে মাই জিবরিল, আমার সাথে জিবরাইল খাদেম হিসাবে আছে। জিবরাইল তিনি ওরা সিত্তু মিয়াতে জানা, 600 নূরের পাখা, 24,000 বার নবীর দরবারে যিনি অফিস করেছিলেন। আল্লাহু আকবার বলেন। প্রথম আসমান থেকে চলে গেলেন দ্বিতীয় আসমানে ঈসা এবং ইয়াহইয়া। ঈসা আলাইহিস সালাম, ওরা বলে ঈসা মরে গেছে, ঈসা আলাইহিস সালাম মরে নাই, পৃথিবীতে নয়, আসমানে একজন নবী এখনো জিন্দা, তিনি হলেন ঈসা রুহুল্লাহ। 1,23,999 জন নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করে ওই জগতে তারা জিন্দা। আর ঈসা রুহুল্লাহ তিনি মৃত্যুর স্বাদ এখন আস্বাদন করেন নাই, তার বয়স বর্তমানে 2024 বছর, কিন্তু আল্লাহ তাআলা তার বয়সটাকে স্টপ করে দিয়েছেন 33-এ। 33 বছর বয়স এখন তার স্টপ হয়ে আছে, এখন আর বয়স চলে না, ওনার রেখে দিয়েছেন। তিনি কিছুদিন পরে আসবেন। আল্লাহু আকবার। ইমাম মাহাদি আসবেন, এর আগে দাজ্জাল আসবেন, ইমাম মাহাদি আসবেন, দাজ্জাল আসবে। দাজ্জালকে মারার জন্য ইমাম মাহাদি এবং ঈসা রুহুল্লাহ দুজনে মিলে দাজ্জালকে কচু কাটা কাটবে। আল্লাহু আকবার। উনি দামেস্কের জামে মসজিদে আসবেন, ছাদে মাগরিবের নামাজের আযান হবে, একামত বাকি। বলে আজকের মাগরিবের নামাজ দেরি হবে। বলে কেন? বলে ঈসা রুহুল্লাহ আজকের মাগরিবের নামাজে এসে ইমামতি করবেন। 40 জন যুবক আগায় আনতে যাবেন ইমাম মাহাদির অনুমতি ক্রমে ছাদে যাবেন, একটা পাথরের উপর হয়ে তিনি নামবেন ছাদে, দামেস্কের জামে মসজিদে ঈসা রুহুল্লাহ আসবেন, যুবকদের সাথে মুসাফা হবে, আনবেন। বলে আপনি নামাজ পড়েন? বলে না, আমি পড়াবো না। ইমাম মাহাদিকে বলে আপনি পড়ান। একটা বোন আসে ইমাম মাহাদি পড়াবে, আরেক বোন আসে ঈসা রুহুল্লাহ পড়াবে। আর ওরা বলে আমরা ঈসাকে মেরে ফেলেছি। আল্লাহ বলেন ঈসাকে মারো নাই। কোরআন বলছে ওমা কাতালু ওমা সালাবু, ঈসা রুহুল্লাহকে মারেও নাই, শুলেও চড়ে নাই। যাকে মারছে ওটা ঈসা নয়, ওটা মিসা। ওটা কি ঈসা না মিসা? ঈসা উপরে। তৃতীয় আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে, পঞ্চম আসমানে হযরত পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ মুসা কালিমুল্লাহ। মুসা নবীর সাথে দেখা হলো, এবার জিজ্ঞেস করলেন কোথায় যান আপনি? বলে আমি আল্লাহর দরবারে যাব। প্রোফাইল খোলা, মানুষটা কবে মারা যাবে, কবে কি হবে, সব প্রোফাইলে লেখা। আল্লাহু আকবার বলেন। মারা যাওয়ার 40 দিন আগে গাছের পাতাটা হলুদ হয়ে যায়, টের পায় আল্লাহর ওলি যারা, সিগন্যাল পায়।
আল্লাহু আকবার বলেন। এক একটা বড়ই হলো মটকার মতো, 40 মণ 50 মণ এক একটা বড়ই। একটা বড়ই দিলেই তো মোটামুটি এলাকার মানুষ খেয়ে শেষ করতে পারতো না। আল্লাহু আকবার বলেন। সিদরাতুল মুনতাহা, এরপরে আর কোন ফেরেশতা উপরে যেতে পারে না। লাস্ট স্টপেজ জান্নাতুল মাওয়া। এরপরে 70,000 নূরের পর্দা। আমার নবী 70,000 নূরের পর্দা পাড়ি দিয়ে আল্লাহ পাকের আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে আবার তিনি পৃথিবীতে চলে আসলেন। একটা রাতের মধ্যে নিয়ে আসলেন উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ, 45 কমালো, থাকলো 5 ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। এই নামাজ নিয়ে কত কিছু চলে, এটা অনেকেই ভালো করে পড়তে চায় না। নামাজ নিয়ে কত মস্কারি চলে, কেউ আর বাংলায় নামাজ পড়ে। আমরা হানাফি মাযহাব বলেন, আমরা কোন মাযহাব? হানাফি মাযহাব মতে, মনে রাখবেন, হানাফি মাযহাব মতে আমরা হাত উঠাবো এই পর্যন্ত, হাত বাঁধবো নাভির নিচে, দুই পায়ের মাঝখানে ফাঁক থাকবে 4 আঙ্গুল। ইমামের কেরাতটা আমাদের কেরাত, এগুলো আমাদের হানাফি মাযহাবের বৈশিষ্ট্য। কথা বলেন ঠিক কিনা? হাদিস দ্বারা প্রমাণিত। কেমন নবীর উম্মত আমরা, কেমন নবীর উম্মত? যেই নবীর উসিলা, যেই নবীর উসিলা কত মানুষ মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। নবী যদি চাইতেন জান্নাতের কথা বলে দিতে পারতেন। নবীজির একদিন পিপাসা লাগছে, কি লাগছে? তুমি যদি কখনো মদিনায় যাও, আমি রাসূলুল্লাহর সাথে দেখা করব। 1 মাস যায়, 2 মাস যায়, 3 মাস পরে মদিনা শরীফে গেল। মদিনা শরীফে যাওয়ার পরে নবীজির সাথে দেখা করলো। নবীজিও তার আদর আপ্যায়ন করে সবকিছু দিলেন, যা দেওয়ার দিলেন। যাওয়ার সময় বিদায় বেলায় নবীজি বললেন, আচ্ছা তুমি আমার কাছে কিছু চাও, আজকে যা চাইবে তোমাকে তাই দিব। খুশি হয়ে গেছে নবীজি। তো নবীজি খুশি হয়ে বলছেন, ওই লোক তো বুঝতে পারে নাই রাসূলুল্লাহ চাইছিলেন তার জান্নাতটা দিয়ে দিতে, দুনিয়ায় বসে তার জান্নাতের সুসংবাদটা দিয়ে দিবেন। কিন্তু গ্রাম্য বেদুইন লোক তো, গ্রাম্য মানুষ তো বুঝতে পারে নাই। কি চাইবো কি চাইবো হুজুর কি দিবেন? বলে হুজুর আমার একটা উট দেন। কি দেন? ও দেখছে আমার গাড়ি নেই, উট হলো মরুভূমির জাহাজ, ওটা উট দিলে হবে। রাসূলুল্লাহ বললেন একটা মোটা তাজা উট দাও। আল্লাহ নবী মনে মনে করে উট কেন চাই, ও জান্নাত চাইতেছে, জান্নাত দিয়ে দিতে। রাসূলুল্লাহ বলেন তোমার জন্য সেকেন্ড চান্স, আরো কিছু চাও। ও বলছে আমার তো বাড়ি আছে, বউ আছে, ছেলে মেয়ে আছে, দরকার ছিল একটা উট, তো উটটা পাইছে, আর লাগবে কি? মাঝে মাঝে খাবারের শখ পড়ে, বাচ্চাটার দুধ খাওয়া দরকার। তো বলছে হুজুর ইতিনি, হুজুর আমার একটা দেন বকরি, শিআতা, শিআতা, আল্লাহু আকবার বলেন, শিআতা, এটা বকরি দেন আমার, আল্লাহু আকবার বলেন। একটা গানা বকরি চাইলেন, আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ বলেন, আহারে, দুধওয়ালি বকরি চাইছে না, একটা দুধওয়ালি বকরি দিয়েছে, জান্নাত চাইতে পারলো না। রাসূলুল্লাহ বলেন, তোমার জন্য লাস্ট চান্স, দেখি কি চাইতে পারো। দেখি এবার। বলছে, আর কি চাইবো, আমার বাড়িটা পাহারা দেওয়ার জন্য তো আর সিকিউরিটি গার্ড নাই, কিছুই নাই, তো একটা কুকুর দরকার। হুজুর, এই তিনি কালবানকে কুত্তা দেন। কি দেন?
কুত্তা।
রাসূলুল্লাহ বলেন, চাইলা কুকুর, চাইলা বকরি, চাইলা তুমি উট, আমি চাইছিলাম তোমাদের দিব জান্নাত। রাসূলুল্লাহ আক্ষেপ করে বললেন, এটা যদি বনি ইসরায়েলের যে একটা বুড়ি ছিল, বুড়ি আজুজে বনি ইসরায়েল, এই বুড়ির মতো যদি মুসা নবীর কাছে চাইতে পারতো, আমি তার উঠে দিতাম। চাইলা চাইলা, কিন্তু বুড়ির মতো চাইতে পারলাম না। সাহাবীরা বলে, হুজুর, বুড়ি কি চাইছিল মুসা নবীর কাছে? এটা শুনবা? বলে, হ্যাঁ। ওই বনি ইসরায়েলের 60,000 বনি ইসরাইল, মুসা নবী যখন বনি ইসরায়েলের 60,000 বনি ইসরাইল, মুসা নবী যখন মিশর ছেড়ে চলে যাচ্ছিল, তো দিনের বেলায় হঠাৎ করে রাস্তা ভুলে গেছে, অন্ধকার হয়ে গেল। আলেমদেরকে জিজ্ঞেস করলো, কিরে, ফেরাউনের অত্যাচারে আমরা মিশর ছেড়ে চলে যাচ্ছি, রাস্তা কেন চিনি না? এত বছর ধরে আমরা মিশরে থাকি, রাস্তা কেন চিনব না দিনের বেলায়? তখন আলেমরা বলল, ইউসুফ নবীর সাথে একটা কমিটমেন্ট ছিল বনি ইসরায়েলের লোকদের সাথে। বলে, কি কমিটমেন্ট ছিল? যে ইউসুফ নবী বলে গেছেন ইন্তেকালের আগে যে বনি ইসরায়েল, তোমরা যতদিন মিশরে থাকবে ততদিন তোমরা আমাকে মিশরে পাবে, আমার লাশ যেখানে দাফন করছে, কবর হয়েছে, রোজা, ওই জায়গায় তোমরা থাকবে, আমাকেও রাখবে। তোমরা যদি কখনো মিশর ছেড়ে বনি ইসরায়েলরা চলে যাও, তাহলে তোমরা আমার দেহটা, আমার লাশটা, আমার দেহ মোবারকটা, এটা তোমরা কাঁধে করে বহন করে আমার বাবা ইয়াকুব।